আসসালামু আলাইকুম। আমি এখন রানবো পুঁটি মাছের শুঁটকি। এটা একটু ভর্তা টাইপের। যাই হোক, এর জন্য এই যে ধরেন পুঁটি মাছ, এটা ছিল পুঁটি মাছ, হ্যাঁ এটা পুঁটি মাছই। এটাকে একটু গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর বেটে নেওয়া হয়েছে। এই যে এটা হয়েছে বেটে নেওয়া অংশটা। ওতে আমার লাগতেছে হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ আর এই পুঁটি মাছগুলো বাটা। এটাকে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য, বেচারা মরা মাছটা থাক সাইডে। এখন একটা পাত্রে একটু তেল গরম দিয়ে অ্যাকচুয়ালি সব ঢেলে দিতে হবে। কাঁচা মাছের সব দিয়ে দিব। দিয়ে তার মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর লবণ স্বাদ মতো দিয়ে ঘুরতে থাকি বসে। আর একটু পানি দিব, দিয়ে দেই একটা ঘুটা। এই পানি অল্প, একটু অল্প, খুবই অল্প, মানে তেল যা তার সমপরিমাণেই প্রায় পানি আর কি। এগুলো সব মিলাই দিই একটা ঘুটা। এটাকে ঘুটা না বলে নাড়াও বলা যায়, কিন্তু নাড়ার মধ্যে না তেমন কিছু নাই, ঘুটার মধ্যে একটা জোশ আছে। বলে দেখেন আপনারা, ঘুটা ঘুটা দেখবেন যে খুব মজার একটা জোশ থাকে ঘুটায়। ব্যাস, মনে হয় ভালো মতো মিশছে। এখন একটু ভাজা ভাজা হোক, মাঝে মাঝে নেড়ে দিই, যাতে সব দিকগুলোই ভালো মতো ভাজা ভাজা হয়। যাই হোক, যখন পানিগুলো সব শুকায় যাবে, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে, চুলাটাকে বন্ধ করে দেবে। একদম পুরো দেখেন সব ভাজা ভাজা হয়ে গেছে, একটুও পানি নাই, খালি তেলগুলা ছেড়ে দিচ্ছে। এই যে হ্যাঁ, বিগ জোশ, কতগুলা ছিল কতটুকু হয়ে গেল। হায় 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 রে। এখন একটা প্লেটে উঠায় নিব। দেখলেন কত সহজে রান্না হয়ে গেল পুঁটি মাছের শুঁটকি ভাজি। আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।